ছবিতে নজর রাখবো। তেল আভিভে হামলা, হামলার পরের অবস্থা দেখুন ইসরায়েলে, একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ইসরায়েল। ইসরায়েলের এই তেল আভিভের ছবি দেখতে পাচ্ছেন, ইসরায়েলের তেল আভিভ এলাকা, সেখানে দেখতে পাচ্ছেন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, কার্যত পুরো এলাকাটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আমাদের সঙ্গে নিউজ রুম থেকে রয়েছেন সিনিয়র এডিটর শুভ্রাংশু চট্টোপাধ্যায়। আমি চলে যাবো শুভ্রাংশুর কাছে। শুভ্রাংশু, গতকাল যখন রাতেও তোমার সঙ্গে কথা হচ্ছিল, তুমি বলছিলে যে ইরানের পরমাণু গবেষণা কেন্দ্রে যেভাবে হামলা হয়েছে, ইরান ও আল খামেনি তিনি নিজেই হুঙ্কার দিয়েছেন যে পাল্টা হামলা হবে। সেই পাল্টা হামলা যখন হলো সে তো একেবারে যুদ্ধ।
না, যে পরিস্থিতি যেভাবে মধ্যপ্রাচ্যের এগিয়েছে, মানে ইরান আর ইসরায়েলের যে জায়গাটা পৌঁছেছে, এখন এটাকে যুদ্ধ ছাড়া আর অন্য কিছু বলা যায় না। কেননা এই মুহূর্তে ইরান ইসরায়েলের যে 100টার উপরে ড্রোন হামলা চালিয়েছে বলে খবর আসছে। এবং এই যে খবর, যে ছবি আমরা দেখাচ্ছি, ইসরায়েলের যে জায়গাগুলো, যেমন জেরুজালেম, তেল আবিব, যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোতে একের পর এক আমরা ছবি পাচ্ছি, যে ছবিতে হামলা ঘটনা ঘটছে এবং 62 জনের মতন আহত হয়েছে বলে আমরা খবর পাচ্ছি। এবং হামলা কিন্তু একের পর এক চলছে। এবং যেটা বলা হচ্ছে ইসরায়েল যে বারবার বলছে তাদের উপর অ্যাটাক হচ্ছে। ইসরায়েলের যে এক্স হ্যান্ডেল আছে, মানে সেখানে ইসরায়েল দাবি করছে যে তাদের উপর অ্যাটাক হয়েছে এবং তারা পুরো সীমানা নির্দিষ্ট করে, নির্দিষ্ট চিহ্নিত করে দিচ্ছে এই এই জায়গায় ইসরায়েলের উপর হামলা হয়েছে। ইসরায়েল বলছে ইরান তাদের উপর হামলা চলেছে। মনে রাখতে হবে ইরান থেকে ইসরায়েলের দূরত্ব কিন্তু অনেকটাই। এর আগে যখন ইসরায়েল, যেটা হচ্ছে 13 তারিখ ভোরে যেটা হয়েছে, এর আগে যখন ইসরায়েল ইরানের বিভিন্ন পারমাণবিক গবেষণা কেন্দ্রগুলিকে নির্দিষ্ট করে সুনির্দিষ্ট জায়গায় যে হামলা চালিয়েছিল এবং যেখানে মৃত্যু হয়েছে পরমাণু বিজ্ঞানী এবং ওদের যে সেনানায়ক তাদের মৃত্যু হয়েছে, অর্থাৎ সুনির্দিষ্ট জায়গায় হামলা হয়েছিল। কিন্তু ইরানের তরফ থেকে যে হামলাটা হয়েছে সেটা ইসরায়েল দাবি করছে যে আরও বিস্তৃত ক্ষেত্রে হামলা হয়েছে, যেখানে অন্য বিষয়গুলো মানা হয়নি। এই জায়গায় দাঁড়িয়ে মনে রাখতে হবে যে ইরান এবং ইসরায়েলের যে রিলেশন, যে ছায়াযুদ্ধ দীর্ঘকাল জুড়ে চলছে 1979 সালের পর থেকে, 1979 সালের পর থেকে যে ছায়াযুদ্ধটা চলছে, সেই ছায়াযুদ্ধটা যে বিশাল আকার ধারণ করতে চলেছে এবং যদি অবিলম্বে সেটা যদি থামানো না যায় তবে এই মধ্যপ্রাচ্যের এই লড়াইটা গোটা বিশ্বকে আবার নড়িয়ে দিতে পারে। তার কারণটা যেটা হচ্ছে, তুমি এখনই জানো সমাদৃতা, যে সোনার দাম হু হু করে বাড়তে শুরু করেছে। আজকেই সোনার দাম আউন্স প্রতি বেড়ে গেছে, তেলের দাম বাড়তে শুরু করেছে।
এই যে জায়গাটায় দাঁড়িয়ে আছে, মানে এই যে যুদ্ধের তাৎক্ষণিক যে অবস্থানগুলো হচ্ছে সেই জায়গায় দাম বাড়তে শুরু করেছে এবং আক্রমণগুলো যেগুলো হচ্ছে, যদি দেখা যায় ইরান এবং ইসরায়েলের যে সামরিক জায়গার যে অবস্থানগুলো হচ্ছে, যদি ইরান 14 নম্বর স্থানে থাকে সামরিক জায়গা থেকে, ইসরায়েল 17 নম্বর জায়গায়। আবার ইসরায়েলের গবেষণাগারের ক্ষেত্রে যে পরিমাণ মানে অর্থ দেওয়া হয়, ইসরায়েল অনেকটাই তাদের জায়গায় এগিয়ে আছে। তোমাকে মনে রাখতে হবে গতকাল যে হামলাগুলো হয়েছিল 2000 কিলোমিটার থেকে পেরিয়ে এ হামলা হতে পারে না, অর্থাৎ আগে থেকেই বা চোরা পথে ইরানের মধ্যে ঢুকেছিল ইসরায়েলের অংশ এবং তারা গিয়ে হামলা চালিয়েছে। সেই তুমি যে ছবিগুলো পাবে যে হোটেলের নির্দিষ্ট জায়গায় যেখানে ইরানের পরমাণু বিজ্ঞানী রয়েছে, যেখানে তোমার ওদের সেনানায়ক রয়েছে, সেখানে হামলা হয়েছে, মানে সুনির্দিষ্ট পয়েন্টে হামলা হয়েছে বিপুল দূর থেকে। সেই জায়গায় ধরে নেওয়া যাচ্ছে ইসরায়েল অনেক বেশি সামরিক দক্ষতার ক্ষেত্রে, অনেক বেশি এই রকম আক্রমণের ক্ষেত্রে, যেখানে ইরান গতকালই বলেছে তারা সর্বস্তরে যুদ্ধ ঘোষণা করবে, মানে স্থল, জল এবং অন্তরিক্ষ তিন জায়গা দিয়ে হামলা চালানো হবে এবং সে ব্যালিস্টিক মিসাইলে একের পর এক হামলা চলছে, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি। এবং ওই যে ভূখণ্ড, কারণ ইসরায়েল নিজে থেকে দাবি করছে যে এই মুহূর্তে তাদের বিভিন্ন জায়গায় অ্যাটাক হয়েছে এবং আজকে মানে 14 তারিখ ভোরবেলা, আমাদের ভারতবর্ষের যে 14 তারিখ ভোর মানে শনিবার ভোরে বা রাত্রের দিক থেকে হামলা শুরু হয়েছে, ইরানের হামলা শুরু হয়েছে। এবং এই জায়গাটায় দাঁড়িয়ে যেটা সমস্যা হচ্ছে, বিশ্বের বিভিন্ন দেশগুলি তাদের আস্তে আস্তে তাদের অবস্থান ঠিক করে দিচ্ছে। যেমন মার্কিনরা বলে দিচ্ছে, আমেরিকারা বলতে শুরু করেছে তারা কিন্তু ইসরায়েলের সঙ্গে আছে। এবং ওমানে 14 তারিখ মানে আজকেই বৈঠক হওয়ার কথা ছিল, আজকেই ওমানে যে পারমাণবিক বিষয় নিয়ে বৈঠক হওয়ার কথা ছিল, সেই ক্ষেত্রে ইসরায়েলের যে সামরিক মুখপাত্র আছে তিনি বলছেন যে কি করে বৈঠক হয়, তার কারণটা হচ্ছে যেখানে তারা যে আচরণ করছে সেই আচরণটা কোনোভাবেই বৈঠকের উপযুক্ত নয়। অর্থাৎ ইরান কোনো মতে এই যে পারমাণবিক বিষয় নিয়ে যে বৈঠক হওয়ার কথা ছিল সেই বৈঠকে আগ্রহী নয়। আবার ইসরায়েল বলছে যে অবিলম্বে পারমাণবিক যে কর্মসূচি ইরানের আছে সেটা যদি অবিলম্বে বন্ধ না করা হয় এবং বৈঠকের মাধ্যমে যদি সম্পূর্ণভাবে মেনে না নেয় ইরান, তবে এই যুদ্ধ চলতে থাকবে। এবং এই যুদ্ধ চলার যে অবস্থানটা দেখা যাচ্ছে, আমরা যে একের পর এক ছবি, এই যে ছবি, ভয়ঙ্কর সব ছবি আমরা দেখতে পাচ্ছি এবং এটা বিধ্বংসী ছবি। ইরানের একের জায়গায় যে বিধ্বংসী ছবি আমরা গতকাল দেখিয়েছিলাম ইসরায়েলের হামলার পর একের পর এক মৃত্যুর কথা আমরা দেখিয়েছিলাম, মারা গেছে। এবং একইভাবে ইরান যখন হামলা চালাচ্ছে সেখানে দেখা যাচ্ছে একের পর এক জায়গায় ইসরায়েলের অ্যাটাক হয়েছে এবং অনেক জায়গা, একাধিক জায়গায় ব্যালিস্টিক মিসাইলে হামলা হয়েছে। এবং ওরা যে ড্রোনগুলো, কায়োজিক ড্রোনগুলো ব্যবহার করছে সেগুলো যাচ্ছে তোমার ইরাকের উপর দিয়ে যাচ্ছে। অর্থাৎ এই যুদ্ধটা সর্বস্তরে ছড়িয়ে ছড়িয়ে যাচ্ছে এবং এর ফলে যেটা হয়েছে, এই বিস্তীর্ণ অঞ্চল জুড়ে যে উড়ান যায়, যে বিভিন্ন দেশের এরোপ্লেনে যাতায়াত হয়, সেই জায়গাটা বন্ধ হয়ে গেছে। যদিও কিছুক্ষণ আগে একটা খবর আমরা পেয়েছি জর্ডন তাদের সীমা মানে মুক্ত করে দিয়েছে, কিন্তু অন্যান্য সবকটা দেশ এখনও তাদের সীমা, আকাশ সীমা বন্ধ রেখেছে। এর ফলে যোগাযোগ ব্যবস্থা, উড়ান ব্যবস্থা একটা বিঘ্ন ঘটেছে এবং প্রায় বন্ধের মুখে। তাহলে আমাদের সামনে কি কি আসছে? দুই দেশের যুদ্ধের ফলে যেটা হচ্ছে, গোটা বিশ্ব দুটি শক্তিতে ভাগ হয়ে যাচ্ছে এবং যেটা খুবই আশঙ্কার কথা, এবং সিঁদুরে মেঘ দেখছে গোটা বিশ্ব। এবং একই সঙ্গে যেটা দেখা যাচ্ছে কি, জিনিসপত্রের দাম বাড়তে শুরু করেছে ইরানের ইসরায়েলের এই সংঘাতের ফলে। সোনার দাম বাড়ছে বিশ্ববাজারে, গতকাল থেকে আজকে আবার দাম বেড়েছে। খনিজ পেট্রোল যাকে বলা হয় তার দাম বেড়ে গেছে এবং বিশ্ববাজারে উড়ান বন্ধ হয়ে যাচ্ছে। এবং ইরান এবং ইসরায়েল কোনো পক্ষই এখনও অবধি যুদ্ধ অবস্থান থেকে সরে আসেনি। এবং এর পাশাপাশি যেটা আমেরিকা যেটা করছে, তারা বলছে যে এই রকম অবস্থা যদি ইরান চালিয়ে যায় তবে এই যুদ্ধের যে বিধ্বংসী অবস্থা আরও বাড়বে এবং ইরানকে তারা মোটামুটিভাবে যেটাকে বলা হয় বলে দিচ্ছে বড় প্রত্যাঘাতের আশা করতে পারে ইরান। ইসরায়েল যেটা করেছে, গোটা বিশ্বে ইসরায়েলের যতগুলো দূতাবাস আছে সব প্রায় বন্ধ করে দিচ্ছে, কিন্তু ইসরায়েল বুঝতে পারছে যে ইরান হামলা চালাবে এবং ইসরায়েলও প্রত্যাঘাত করবে। ইরান এবং ইসরায়েলের এই যুদ্ধ অবস্থার মধ্যে যেটা হচ্ছে বিশ্বব্যাপী একটা যুদ্ধের আশঙ্কা তৈরি হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে রাশিয়া, চীন মোটামুটিভাবে এখনও ইরানকে সমর্থন করছে। মুসলিম ব্রাদারহুড যে দেশগুলোকে বলা হয় তারা ইরানের পক্ষে কথা বলছে এবং অন্যদিকে ইসরায়েলের পক্ষে বিশ্বের অন্যান্য শক্তিশালী দেশ যেমন আমেরিকা, জাপান বা এই দেশগুলি সমর্থন করছে, জার্মান। এই জায়গায় দাঁড়িয়ে এবং আজকের যে অবস্থাটা দাঁড়িয়ে আছে, আজকের ভোরে যে ঘটনাগুলো ঘটেছে, ইরান যেভাবে বিভৎসভাবে আক্রমণ হয়েছে, ইরানের তরফ থেকে যেভাবে আক্রমণ করা হয়েছে ইসরায়েলে, সেই জায়গায় ইসরায়েল বারবার তাদের যে এক্স হ্যান্ডেল সেখানে বারবার বলতে শুরু করছে যে তারা আক্রান্ত, তারা আক্রান্ত, অর্থাৎ তারা আক্রান্ত, বিশ্বের সামনে তারা বলছে তারা আক্রান্ত, ইরানও বলছে তারা আক্রান্ত, অর্থাৎ কেউ যুদ্ধ পরিস্থিতি থেকে থেমে থাকবে না। এখন দেখার তেহরানে কি হবে, তেল আবিবে কি হবে, জেরুজালেমে কি হবে, এবং এই যে গোটা অঞ্চলটা, এই গোটা যে অঞ্চলটা, যেটাকে বলে মধ্যপ্রাচ্য যে অঞ্চলটা, গোটা যে অঞ্চলটা, সেই গোটা অঞ্চলটা আরেকটা যুদ্ধের সম্মুখীন হচ্ছে। তার কারণ তো মনে রাখতে হবে 1982 সাল বা 81 সাল নাগাদ যখন লেবাননে ইসরায়েল হামলা চালায়, ঠিক সেই সময় কিন্তু ইরানও হামলা চালিয়েছিল এবং সেই সময় হিজাবুল্লাহ গোষ্ঠী যেটা ছিল, যেটাকে ইরানের তরফ থেকে একটা হিজাবুল্লাহ গোষ্ঠীকে রাখা হয়, উগ্রপন্থী গোষ্ঠী যাকে বলা হয়, তারা কিন্তু একটা বিধ্বংসী আত্মঘাতী হামলাও চালিয়েছিল। মানে তুমি যদি ইতিহাসটা যদি দেখো, তো ইতিহাসটা যদি দেখা যায়, এই যুদ্ধের যে ছায়া যুদ্ধটা 1980 সাল থেকে বলতে গেলে শুরু হয়েছে, সেই ছায়া যুদ্ধের কিন্তু একটা চূড়ান্ত পরিণতি দেখা যেতে পারে এই আজকে যে যুদ্ধ চলছে 13 এবং 14 তারিখ, এই দুদিনের যে অবস্থান আছে সেখানে সেই ছায়া যুদ্ধের একটা চূড়ান্ত পরিণতির দিকে এগোচ্ছে। সমাদৃতা।
একদমই তাই। এবং সব থেকে বড় কথা হচ্ছে ইসরায়েল যে ইরানে হামলা করেছে সেটা প্রিসাইজ অ্যাটাক ছিল, যেটাকে যুদ্ধের ভাষায় প্রিসাইজ অ্যাটাক বলা হয়, অর্থাৎ নির্দিষ্ট করে। এমনকি যেখানে যে সেনাকর্তাকে মারা হয়েছে সেই সেনাকর্তার ফ্ল্যাটটুকু শুধু নষ্ট হয়েছে, আশেপাশের ফ্ল্যাটে তখন আলো জ্বলছে। অথচ ইসরায়েলের উপর যে হামলা হচ্ছে তার সাধারণ মানুষকে টার্গেট করে হচ্ছে, এবং এখানেই ইরানের উদ্দেশ্য স্পষ্ট হয়ে যাচ্ছে।